এ বাতিজা, ইনো বইয়া কিতা করো?
না রে বা চাচা, আজকে আমার মন ভালো নাই।
মন ভালো নেই এটা বলো না বাতিজা, বলো মুড অফ। একটু আপডেট হও বাতিজা। আসো চাচাই তোমার মুড অন করে দিই।
তাইলে তো যাওয়াই যায়, চলো। চাচা ইগানো কিতা করো, চলো এক দুজ হয়ে যাক।
বাতিজা, ওখন তো আমি কাজে আছি, চলো হয়ে যাক এক ডোজ।
চাচা, আমিও আছি লগে।
তাহলে আর কিসের ভয় চাচা, চলো। ইয়ো ইয়ো
ইয়ো ইয়ো বাতিজা, চলবে চলবে।
আমি আর অপেক্ষা করতে পারছি না ব্রো।
তাহলে চলো। চাচা আমার ক্যামেরা দেখা যায়নি।
ইয়ো ইয়ো বাতিজা।
চাচা চাচা কজন বাড়িতে যাইতা গিয়া টেবিলে বইয়া ভাত তুমি খাইতে হয়।
তোমার চাচিকে বলো আমার টাইম নেই।
কেন কেন?
চাচে কইছো নহন যদি না যাও তে তোমার ভাত নাই।
এখন যেতে হবে ব্রো।
না গিয়া তো উপায় নাই, বাড়িতে গিয়া শান্তি নাই।
শান্তির মা তো মরে গেছে, শান্তির মা মরে নাই।
কেমনে মরবো ব্রো?
মরতে হবে আঙ্কেল।
লুডো খেলার সাইড না উঠতে উঠতে যদি ছয়
ছয় উঠলে কি তৈব?
এ বেটা পাগল, উঠলে তো গুটি মরবো।
গুটি গুটি করিস না রে, খাজ খামো মন দে।
সাগি একটা দিগদা দিছি খালি করে বে বে।
ব্রো একটা বিড়ি দে।
বিড়ি বিড়ি করিস না রে, যেমনে মারমু তাবা।
তোমার চোখ লাল খেনে খাইছো না কিতা ইয়াবা?
এটা হতে পারে ব্রো।
নো নো ব্রো, এটা হতে পারে না ব্রো।
ইয়ো ইয়ো ইয়ো, আসে পারবে মুরগি পারে থাকলে এখানে পারে না।
মাতিস না রে, ইটা আমি জানি না।
কেন ব্রো?
ইয়ো ইয়ো
ইয়ো।
চাচা আজ এই পর্যন্ত থাক, আমার আর ভালো লাগছে না।
বাতিজা, এরকম করলে তো হবে না, তোমাকে আরো স্ট্রং হতে হবে।
ওকে চাচা, আজ যাই।
বাতিজা যাই নয়, বলো আসি।
চাচা এজন্য তোমাকে আমি এত ভালোবাসি।
ইয়ো বুঝতে হবে ব্রো, না বুঝলে কিন্তু হবে না।